Good morning everyone, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। Happy new year to all. সবাই অনেক ভালো থাকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সাবধানে থেকো সবাই। আর আজ থেকে আজকে নতুন একটা ভিডিও শুরু করেছি। এতদিন আমি কোনো ব্লগ করিনি। বাড়িতে এসে আমরা চলে এসেছি ঘুরে 23শে ডিসেম্বর। তো তারপর আমি আর কোনো রকম ভিডিও কিছুই করিনি, ওগুলোই এডিট করে দিচ্ছিলাম। আর চলো আজ থেকে একটা নতুন সকাল শুরু করা যাক। আজকে সারাদিন কী করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। বিশেষ কোনোই কাজ নেই, টুকিটাকি যা কিছু করবো, রান্না খাওয়া, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আগে যাব ছাদে, কালকের অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো মেলতে যাব। রোদ এখন উঠলো, সকাল থেকে রোদ দেরি করেই ওঠে। এখন বেজে গেছে ওই 10:30, আর রোদটা এখন ভালো মতোই উঠলো। জানলাটা খুলে দিলাম, জানলা দিয়ে রোদটা ঘরেও ঢুকছে। আর এখন যাব ছাদে, চলো। বরমশাই আমলকি কেটেছিল পরশু দিন, তো সেদিন তো রাত্রেবেলায় কেটেছিল, কালকে রোদ দিয়েছি আর আজকেও রোদে দেব। আর এই দেখো জামা কাপড়গুলো সব এখান দিয়ে রেখেছি, ভেজা ছিল, তো ওগুলো পরে নিচ্ছি, আগে এটা রোদে দিয়ে আসি। অনেক দিন পরে ছাদে আসলাম, আর ছাদে এসে এত সুন্দর ঝলমলে রোদ দেখে কী যে ভালো লাগছে, আর রোদটাও গায়ের মধ্যে নিতে ভীষণ ভালো লাগছে। তো এখন কালকের শুকনো জামা কাপড়গুলো হালকা হালকা ভেজা রয়েছে, তো এগুলোকেই রোদ দেবো। এখন শীতের দিনে জামা কাপড় ধুয়ে দিলে একদিনে আর শুকোয় না, দুদিন সময় লাগেই। জামা কাপড় মেলে দিয়েছি, রোদটা বেশ ভালো লাগছে। তো এখন সকাল থেকে কিছু খাইনি, তো চলো একটু কিছু খেয়ে নিই। বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা। এসে এক কাপ চা বসিয়ে দিয়েছি, চা মুড়ি খাবো এখন, তারপরে রান্না বান্না করব। আজকে রান্না করব সয়াবিন, আজকে যেহেতু নিরামিষ তার জন্য সয়াবিন হবে, আর কি করা যাবে, 1 জানুয়ারি দিনই সোমবার পড়েছে। নিয়ে নিয়েছি একটু মুড়ি, ভুজিয়া, একটা বিস্কিট আর চা। তো এটা দিয়েই আমার ব্রেকফাস্ট আজকে সারবো। সকালবেলায় রুটি কিছুই বানানো হয়নি, বরমশাই আজকে এমনি খালি ফ্রুট নিয়ে গেছে টিফিনে, অন্য কিছু আজকে দিইনি। তো চলো এই রোদটা এনজয় করি আর সঙ্গে খাবারটাও এনজয় করি।
বছরের প্রথম দিনটাই সাধারণ আর পাঁচটা দিনের মতোই আমি কাটাচ্ছি, কারণ সেরকম কোনো চাকচিক্য নেই, কোথাও ঘুরতে যাওয়ার চিন্তা নেই, কারণ বর গেছে ডিউটিতে, বড় তো আর ছুটি নেই। প্রাইভেট সেক্টরে জব করলে 1 জানুয়ারিতে আর ছুটি থাকে না, তো কী আর করা যাবে। তো এইভাবেই আমি ঘরের মধ্যে থেকে কাজবাজ করে দিনটাকে পার করলাম। তো আমার মতো তোমরা কারা কারা এইভাবে ঘরে থেকে, আমি জানি অনেকেই ঘরে থেকে এইভাবে দিনটা পার করেছো, আর অনেকেই অনেক জায়গায় ঘুরতে গেছো, কোথাও পিকনিক করছো। যাই হোক, এবছর পিকনিক করা হবে কিনা জানি না, খুব ইচ্ছা পিকনিক করব সবাই মিলে, তো এখন জানি না কি হবে। এখানে চা খেয়ে এসে বাসনগুলোকে এখন ধোবো, কারণ এখন শুরু হয়ে গেছে আমার কাজ। বাসনপত্র ধুয়ে তারপরে স্নান পুজো দিয়ে রান্নাবান্না করব।
রান্না বসিয়ে দিয়েছি, রান্না হবে সয়াবিন। নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি সয়াবিনটা, আর আলু ভেজে তুলে নিয়েছি। স্নান পুজো কমপ্লিট করে রান্না করতে এসেছি। আর এদিকে একটু সিম সিদ্ধ করতে দিয়েছি, এটাকে বাটা করব।
বছরের প্রথম দিনটাই সোমবার পড়েছে, সোমবারে নিরামিষ, তো সেজন্য এখন সয়াবিন করছি। তো কোনো ব্যাপার না, নিরামিষ আমিষের কোনো অত চিন্তা নেই যে নিরামিষ আমিষ খেতে হবে বছরের প্রথম দিন। তো এখন আমি সয়াবিন করছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, সঙ্গে আদা রসুন বাটা দিয়ে আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ভালোভাবে তৈরি করে নেব। তো একটু জিরের গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর মিট মশলা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব আগে মশলাটাকে। প্রথমে তো সয়াবিন আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে এখন ওই মশলার মধ্যে সয়াবিন আলু দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো জল। আর এভাবে মশলা দিয়ে কষিয়ে অনেক দিন সয়াবিন খাওয়া হয় না, বেশ 2-3 মাস হয়ে গেল সয়াবিন খুব কমই খাওয়া হয়, আগে একটু খাওয়া হতো।
সিমটাকে ভাপ দিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে বাটবো, সিম বাটবো আজকে, বেটে তারপরে কড়াইতে দিয়ে রান্না হবে। তো চলো এটাকে বেটে নিই চট।
শীতকালে এভাবে কোনো কিছু ভর্তা বাটা বেশ ভালো লাগে কিন্তু, আর আমার তো প্রচণ্ড প্রিয়, আমার বরেরও সঙ্গে প্রিয়। তো আজকে ভাবলাম সিমগুলো ঘরে থেকে থেকে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো কী রান্না করব, তো ভাবলাম যে একটু আজকে বাটাই করে ফেলি। তো এখানে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তারপরে বাটবো সেদ্ধ করা সিমটা, তারপরে এটাকে ভালোভাবে কড়াইতে মিক্সড করে নেব। শিম আমার বাটা হয়ে গেছে, আর এদিকে সয়াবিনটাও প্রায় হয়ে এসেছে, জাল হচ্ছে। আর এখন গরম মশলা দিয়ে আর আলুগুলো একটু গলিয়ে দিয়ে তারপরে বন্ধ করে দেব। আর এখানে লবণটাকে চেক করে দেখছি লবণ ঠিক আছে কিনা, তো একটু লবণ লাগবে, একদম কম হয়ে গেছিলো।
বছরের শুরুতেই আমার পছন্দের দুটো খাবার বানিয়ে নিচ্ছি। সয়াবিনটাও আমার খুব প্রিয়, আর এভাবে ভর্তা বানালে কোনো কিছু বাটা পাতা হোক, মটরশুঁটি হোক, সিম হোক, ভীষণ ভালো লাগে। তো আজকে তাই বানিয়েই ফেললাম। আর গরম গরম ভাতে ওই বাটাটা যখন খাবো, উফ, অমৃত খাবো মনে হয় যেন।
ব্যাস সয়াবিন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি সয়াবিন। আর এখন কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার একটুখানি হলুদ দিয়ে দিলাম, কারণ জলীয় জাতীয় কিছু যদি কড়াইতে দেওয়া হয় তখন খুব তেল ছেটে, তো হলুদটা দিলে তেলটা কম ছেটে। তো প্রথমে আমি রসুন বাটা আর ধনে পাতা বাটাটা দিলাম, কারণ ওটা যেহেতু কাঁচা আর শিমটা যেহেতু একটু ভাপ দিয়ে নেওয়া আছে, মানে সেদ্ধ করা আছে, সেই জন্য ওটা একটু পরে দেবো। তো এবার একসাথে শিমটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ, আর লাস্টে একটুখানি চিনি। ব্যাস তৈরি হয়ে যাবে আমার শিম ভর্তা। এভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ টেস্ট হয় খেতে।
রান্নাবান্না তো হয়ে গেছে প্রায়, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই ভর্তাটা হয়ে গেলেই ব্যাস। এখন শুধু সয়াবিন আর ভর্তা করলাম। আর রাত্রেবেলা দেখি বড়মশাই খিচুড়ি খেলে খিচুড়ি করে দেবো, না হলে যদি ডাল খেতে চাই ডাল করবো। তো চলো,
এখন বেজে গেছে 2:15, আর আমি ভাত নিয়ে বসে পড়েছি। এই যে হচ্ছে সিম ভর্তা আর এখানে সয়াবিন। তো চলো এটা দিয়ে খেয়ে আগে টেস্ট করি কেমন হলো।
এই গরম গরম ভাতে ভর্তা, কোনো কিছু বাটা, পাতা বাটা দারুণ লাগে। দেখি এটা খেয়ে। দারুণ।
দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়লাম। চলো এখন ভিডিওটা বেশি আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পরবর্তী একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।